সাফ অনূর্ধ্ব সতেরো দু হাজার পঁচিশে আজকে নিজেদের তৃতীয় ম্যাচে মুখোমুখি হয়েছিল নেপাল এবং বাংলাদেশ। এই ম্যাচে প্রত্যাশা ছিল বাংলাদেশের কাছ থেকে বড় জয়। বাংলাদেশ নেপালকে তিন শূন্য ব্যবধানে উড়িয়ে দিয়েছে। এই খবরটা শুনে হয়তো আপনারা অনেকেই খুশি হচ্ছেন যে বাংলাদেশ জয় পেয়েছে, বাংলাদেশ নেপালকে কোনো গোল দিতে দেয়নি, নেপাল কোনো সুযোগই পায়নি গোল দেওয়ার, হয়তো দুই একবার আক্রমণে গিয়েছিল, সেগুলোকে প্রতিহত করেছে গোলকিপার, দারুণভাবে সেগুলোকে ধরে নিয়েছে। অ্যান্ড ফাইনালি গোলকিপার দারুণ গোলকিপিং করে, আমার কাছে এই গোলকিপার কিন্তু অনেক পছন্দের। অ্যান্ড ফাইনালি আজকের এই ম্যাচ দেখে আমি যদি বলি আমার যে আসলে ভিতরের এক্সপ্রেশনটা কিরকম, আমি বলবো ভাই এই খেলা দেখে আমি সন্তুষ্ট না। বাংলাদেশ আজকে শুরুতে যতগুলো গোলের সুযোগ পেয়েছিল, যতগুলো সুযোগ মিস করেছে, এরপর আমি বলতে পারি না বাংলাদেশ ভালো খেলেছে। বাংলাদেশ মাত্র তিনটা গোল দিয়েছে। আমি এইভাবেই বলতেছি, বাংলাদেশ মাত্র তিনটা গোল দিয়েছে। এই জায়গায় বাংলাদেশের উচিত ছিল অ্যাটলিস্ট আট থেকে দশটি গোল করা। অ্যাটলিস্ট যদি পাঁচটা গোল দিতে পারতো তারপর বলতাম বাংলাদেশ তো কিছুটা করে দেখিয়েছে। ভাই তিনটা গোল এই দলকে দেওয়া কোনো ব্যাপার ছিল না। বাংলাদেশ প্রথমার্ধে যেভাবে এক হালিরও বেশি সুযোগ পেয়ে সেগুলো মিস করেছে, গোল করতে ব্যর্থ হয়েছে, এই জায়গা থেকে আমি দুঃখ পেয়ে বলতেছি বাংলাদেশের আজকের পারফরমেন্স আমাকে সন্তুষ্ট করতে পারেনি। বাংলাদেশ যখন একচল্লিশ মিনিটে গোলটি পায়, সেই গোলটা কিন্তু করেছিল থুনিয়ে মার্মা, এবং তিনি ওই পেনাল্টি এরিয়ায় জায়গা মতোই ছিলেন। বলটা যখন তার কাছে চলে আসে তিনি ডিরেক্ট কিক করে সেটিকে দারুণভাবে ভেতরে প্রবেশ করতে সক্ষম হন। অ্যান্ড ফাইনালি প্রথম গোলটা বাংলাদেশ একচল্লিশ মিনিটে পায়। এরপর আমরা দেখেছি যে বাংলাদেশের বিশেষ করে স্ট্রাইকার সৌরভী আকন্দ প্রীতি, তিনি যখন পঁয়তাল্লিশ মিনিটে গোলটি করেন, সেই গোলটাও দুর্দান্ত ছিল। আমার কাছে এটা সব থেকে ভালো লেগেছে যে সৌরভী আকন্দ প্রীতি খুবই গতিতে এগিয়ে যান এবং এগিয়ে গিয়ে বলটা এভাবে গোল করেছেন, এটা কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে। আর এই জায়গায় গোলকিপার অবশ্য তার ভুল ছিল, গোলকিপার বের হয়ে এসেছিলেন। তার থেকে যদি আমি শেষ গোলটার কথা বলি, যখন বাংলাদেশ অতিরিক্ত সময় অর্থাৎ ইনজুরি, অতিরিক্ত সময় বলা যাবে না, এটাকে ইনজুরি সময় বলতে হবে, নব্বই প্লাস তিন, এই জায়গায় যখন খেলা চলে ঠিক সেই মুহূর্তে বাংলাদেশের পনেরো নম্বর জার্সি পরিহিত রিয়া, তিনি দারুণ একটা গোল আদায় করে নিয়েছেন। শেষ পর্যন্ত বাংলাদেশ তিন শূন্য ব্যবধানে নেপালকে উড়িয়ে দিতে সক্ষম হয়েছে। আমি আবারও বলছি, বাংলাদেশের আজকের এই খেলা আমাকে সন্তুষ্ট করতে পারেনি। বাংলাদেশ অনেকগুলো ভুল শট খেলেছে, বাংলাদেশ যেগুলো গোল দেওয়ার মতো সুযোগ পেয়েছিল সেগুলো গোল করতে ব্যর্থ হয়েছে। জানি না আসলে বাংলাদেশের দুর্বলতা কোথায়। অনেকেই তো মজা করে কমেন্ট বক্সে লিখেছিলেন আসলে বাংলাদেশের অনূর্ধ্ব সতেরো দল হয়তো বেশি বেশি পাঙ্গাস খায়, কারণ সম্প্রতি পাঙ্গাস নিয়ে একটা আলোচনা এসেছিল। যাই হোক, বাংলাদেশ অনূর্ধ্ব সতেরো দল ইন্ডিয়ার বিপক্ষে হেরে যায়, আমি একটা কথা বলিনি, একটা সমালোচনা করিনি, কিন্তু আজকে এভাবেই বলবো বাংলাদেশ এবারের যে অনূর্ধ্ব সতেরো দলের খেলা আমি দেখতেছি, এই দলটা সত্যি অনেক দুর্বল দল। এই দলটার কাছ থেকে হয়তো আমরা দু একটা জয় পাচ্ছি, কিন্তু প্রত্যাশা মাফিক ফলাফল পাচ্ছি না।